লিভারের মধ্যবর্তী স্থানে একটি অর্গান রয়েছে ছোট, যেটাকে বলা হয় থাকে গল ব্লাডার। এই গল ব্লাডারের মধ্যে যদি কোনো রকমের টিউমার হয়, পলিপস হয় বা পাথর হয়, অথবা কিডনিতে, কিডনির ইউরেটারে অথবা কিডনির নেফ্রনের চেম্বারের ভিতরে যদি পাথর হয়, তো এই সমস্যাগুলো হলে আপনারা হোমিও চিকিৎসা গ্রহণ করবেন। একজন গভর্নমেন্ট রেজিস্টার্ড ডাক্তারের শরণাপন্ন হয়ে ক্লাসিক্যাল হোমিওপ্যাথিক চিকিৎসা পদ্ধতিতে যদি চিকিৎসা গ্রহণ করেন, নির্দিষ্ট সময়কাল ওষুধ সেবন করলে বিনা পার্শ্ব প্রতিক্রিয়ায়, বিনা সার্জারিতে আপনার লিভারের ফ্যাট দূরীভূত হবে এবং আপনার যে গল ব্লাডার, পিত্তথলি, পিত্তথলির পাথর, পলিপস এবং টিউমার ইত্যাদিও নির্মূল হবে বিনা সার্জারিতে। পাশাপাশি কিডনিতে যদি পাথর হয় সেটাও নির্মূল হবে। কোনো রকমের পার্শ্ব প্রতিক্রিয়া এবং সার্জারিবিহীন চিকিৎসা পদ্ধতি হচ্ছে হোমিও চিকিৎসা পদ্ধতি। তবে গভর্নমেন্ট রেজিস্টার্ড ডাক্তারের শরণাপন্ন হয়ে ক্লাসিক্যাল হোমিওপ্যাথিক চিকিৎসা পদ্ধতিতে এই সমস্যাগুলো চিকিৎসা গ্রহণ করবেন। তাহলে অল্প সময় ওষুধ সেবন করলে কিডনি পাথর, লিভারের জনিত সমস্যা, লিভারের ফ্যাট, পাশাপাশি লিভার ডিটক্স হবে, লিভারের ফ্যাট নির্মূল হবে এবং আপনার গল ব্লাডারের পলিপস, টিউমার এবং পাথর নির্মূল হবে ইনশাল্লাহ। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।